যদি আপনি সমস্ত কাজ কাল করবেন বলে ছেড়ে দেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন। আশা করছি আপনি উপকৃত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে আপনার এই সমস্যার সমাধান দিয়ে গেছেন। কিভাবে কি করবেন বুঝে নিন। আজকে আপনি ইচ্ছা করেননি এত দেরিতে ঘুম থেকে উঠতে, কিন্তু শরীর যেন উঠতে দিল না। আপনি জানেন আজকে আপনার অনেক কাজ আছে, তবু শরীর যেন ভারী সীসার মতো ওই বিছানার সাথে আটকেই থেকে গেল। কেন? কারণ আপনি নিজেকে বোঝালেন আর একটুখানি, আর একটুখানি বিশ্রাম নিই, কাল থেকে সিরিয়াস হব, আর একটুখানি রিল দেখি, আর দুটো নতুন শর্টস দেখি, কাল থেকে বাড়ির জমে থাকা কাজটা করব, কাল থেকে পড়াশোনা করব, কাল থেকে নতুন একটা প্রজেক্টে হাত দেব। কিন্তু সেই কাল কখনোই আসে না। সত্যিটা হলো আপনি আটকে গেছেন। আর ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আপনি এই আটকানোতেই অভ্যস্ত হয়ে যাচ্ছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় এমন একটি শ্লোক আছে যা হয়তো ইনস্টাগ্রামে ভাইরাল হয়নি, কারণ সেটা কোনো চটকদার অলঙ্কারময় বাণী নয়, আপনাকে কোনো সান্ত্বনাও দেয় না। শুনুন শ্লোকটা, ভগবদ্গীতার আঠেরো নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোক। অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠো নৈষ্কৃতি কোলসহ বিষাদি দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। আসুন ভেঙে ভেঙে বুঝে নিই এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চাইছেন। এই শ্লোকের এক লাইনে যদি অর্থ করি, যে কর্ম বিভ্রান্ত, অহংকার প্রসূত, অসচেতন ও ক্ষতিকর, সেটি তামসিক কর্ম। এটি অন্ধকারের দিকে আপনাকে ঠেলে দেয়। কৃষ্ণ কিন্তু এখানে কোনো পাপ কর্মের কথা বলছেন না, তিনি বলছেন সেই সূক্ষ্ম আত্মপ্রতারণার কথা যা আমরা নিজের অজান্তে প্রতিদিন করে চলেছি নিজেদের সাথেই। আত্মপ্রতারণা, নিজেকেই নিজেরা প্রতারণা করছি দিনকে দিন, মুহূর্তের পর মুহূর্ত। শব্দে শব্দে ব্যাখ্যা শুনি। অযুক্ত, আপনি ছড়িয়ে আছেন, আপনার কোনো লক্ষ্য নেই, প্রতিদিনের কোনো ছন্দ নেই। নিজেকে একটু বোঝান। নিজেকে আপনি সবসময় এটাই বোঝাচ্ছেন যে আমি তো বিশ্রাম নিচ্ছি, আজকে একটু রেস্ট নিই, কালকে থেকে করব। আপনি শর্টস আর রিলস স্ক্রল করে যাচ্ছেন সারাদিন। আপনি জীবনটাকে ওই জন্য স্ক্রল করে বের করে দিতে চাইছেন। জীবনটাকে স্ক্রল না করে ওতে অংশ নিতে হবে, সে অংশটা আপনি নিচ্ছেন না। প্রাকৃত, আপনার প্রবৃত্তি আপনাকে চালাচ্ছে। বোর লাগছে, আপনি কিছু খেয়ে নিচ্ছেন। ক্লান্ত লাগছে কি লাগছে না, আপনি ঘুমাতে চলে যাচ্ছেন। কোনো একটা বড় কাজ দেখে ভয় পেলেন, আপনি পালিয়ে যাচ্ছেন। বুদ্ধির জায়গায় আপনার প্রবৃত্তি জয়ী হচ্ছে। আপনার বুদ্ধি, আপনার সৎ ইচ্ছারা মরে যাচ্ছে। স্তব্ধ, আপনি জানেন যে আপনি স্তব্ধ বা আটকে গেছেন, তবু স্বীকার করতে চাইছেন না, অজুহাত দিচ্ছেন, আমি এরকমই, এই এখন আমি একটু ক্লান্ত আছি, আর মন ভালো হলেই করব, এখন মন ভালো নেই। এটা কিন্তু আত্মপ্রেম নয়, এটা অহংকারের ছদ্মবেশ। আপনি বুঝতে পারছেন না। শটহ, আপনি অন্যদের নয়, নিজেকেও মিথ্যে বলছেন। এটা একটা বড় সমস্যা। আপনি নিজের ভিতরেই নিজে ভাবছেন যে আমি তো ভাবছি একটা কাজের ব্যাপারে, প্ল্যান করছি মনে মনে। যতক্ষণ না কর্ম শুরু করছেন ততক্ষণ কিন্তু কর্ম শূন্য। আপনি বিশ্রাম নিচ্ছেন না, আপনি আসলে বিশ্রামের আছিলায় কর্ম থেকে এড়িয়ে যেতে চাইছেন। আচ্ছা, নৈষ্কৃতি কৌলসহ, দিন শেষ হয় কিন্তু কিছুই অর্থপূর্ণ করা হয় না। প্রথম দিকে হয়তো অপরাধবোধ থাকে যে ওহ কিছুই করলাম না আজকে, কিন্তু আস্তে আস্তে এই অপরাধবোধও চলে যায়। তামস আপনাকে আস্তে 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 ঘিরে ধরে। মনে রাখবেন, তামস আপনাকে আঘাত করে না, এটা নিঃশব্দে আপনাকে শুষে নেবে এবং সেটাই আপনার সাথে হয়ে চলেছে। অচিন্তবিতঃ, আপনি ভাবেনই না এই অভ্যাস আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। একদিন, দুদিন, এক বছর, পাঁচ বছর, আপনি কেমন মানুষ হয়ে উঠছেন এই সাধারণ প্রশ্নটাই আপনি বারবার এড়িয়ে যেতে চাইছেন, কারণ প্রশ্নের উত্তর দিতে গেলেই আপনাকে বদলাতে হবে। কৃষ্ণ বলেন, অকর্মও এক রকমের কর্ম, দুষ্কৃতং যৎকর্ম, অকর্মও একরকম কর্ম, কিছু না করাও এক ধরনের সিদ্ধান্ত। আর যদি সেই সিদ্ধান্ত আসে বিভ্রান্তি, অহংকার, অসচেতনতা বা আত্মবিধ্বংস থেকে, তবে সেটি তামসিক কর্ম। তামসিক কর্মের অর্থটা কি আসলে? বারবার বলছি আপনি তামসিক কর্মে বা তামস আপনাকে জড়িয়ে ধরছে, আরেকটু বোঝা যায়। তামসিক কর্ম মানে শুধু ভুল কাজ করা নয়, যে কাজ আপনি সচেতনতা বা উদ্দেশ্য ছাড়া করেন সেটিও তামসিক। ক্ষুদ্র ক্ষুদ্র ভালো অভ্যাস আপনার আত্মাকে গড়ে তোলে, তেমনি ক্ষুদ্র ক্ষুদ্র বদ অভ্যাস আপনাকে এই তামসের গণ্ডির মধ্যে বেঁধে ফেলে। আপনি হয়তো ভাবছেন, আমি তো শুধু ক্লান্ত, এটা কি তামস নাকি? কিন্তু এই ক্লান্তি আর তামস এক নয়। যদি আপনি ক্লান্ত থাকেন তাহলে বিশ্রাম নিলে আপনার ক্লান্তি কেটে যাবে, আপনি আবার কাজ করতে পারবেন। তাই বিশ্রাম আপনাকে জাগিয়ে তোলে, তামস আপনাকে নিস্তেজ করে দেয়। এই শ্লোকটি আপনাকে লজ্জা দিতে তৈরি করা হয়নি। এই শ্লোকেই আবার আপনাকে জাগিয়ে তোলার কথা বলা হয়েছে। কিভাবে উঠবেন এই তামস থেকে, কিভাবে বেরিয়ে আসবেন এই চক্র থেকে? মনে রাখবেন, অনুপ্রেরণা, ইন্সপিরেশন, মোটিভেশনাল কথাবার্তা আপনার দরকার নেই। দরকার সামান্য সততা। নিজেকে একবার জিজ্ঞাসা করুন, আমি বিশ্রাম নিচ্ছি না আমি কাজ থেকে এড়িয়ে যাচ্ছি? প্রথম প্রশ্ন। তিনটি প্রশ্ন আপনাকে করতে হবে নিজেকে। এটাই প্রথম প্রশ্ন, আমি বিশ্রাম নিচ্ছি না আমি কাজ থেকে এড়িয়ে যাচ্ছি? দেখুন এই প্রশ্নের উত্তর কি পান।
দ্বিতীয় প্রশ্ন, আমি কি নিজের সাথে সৎ? আমি নিজেকে সত্যি কথা বলছি কি? অন্যের কথা বাদ দিন, আপনি নিজেকে সত্যি কথা বলছেন কি? এইটা আগে ঠিক করে দেখুন। আর তৃতীয় প্রশ্ন, আমি কি অন্তত একটি মাত্র পদক্ষেপ নিতে পারি না? অবশ্যই পারেন, নিশ্চয়ই পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেননি সম্পূর্ণ হন, তিনি বলেছেন সচেতন হন। তামসের বিরুদ্ধে তিনটি অস্ত্র ধরুন। এই তিনটি অস্ত্রের দ্বারাই আপনি তামসকে জয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই তিনটি অস্ত্রই আপনাকে এই তামসের চক্র থেকে বের করে আনতে পারবে। প্রথম, প্রতিদিন এমন একটি কাজ করুন যা আপনাকে সামান্যতমও ভয় দেখায়। চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করবেন, ভয় পাচ্ছেন, এত বড় সিলেবাস, এত কিছু পড়তে হবে, তার মানে ভয় দেখাচ্ছে আপনাকে। সেই কাজটা সামান্যতম হলেও দিনে করুন। দু নম্বর অস্ত্র, আপনার আরামের সঙ্গে সীমা টানুন। আনলিমিটেড আরাম, শুধু আরাম আর আরাম এরকম নয়। আপনার কাছে সমস্ত ঈশ্বরীয় আশীর্বাদ থাকতে পারে, সমস্ত আরামের সুবিধা থাকতে পারে, কিন্তু একটা সীমারেখা টানুন যে অন্তত এর বেশি আরাম আমি করব না। তিন নম্বর অস্ত্র, সত্য বলুন, বিশেষ করে এবং অন্তত নিজের সঙ্গে সত্য বলুন। এই তিনটি অস্ত্র দ্বারা আপনি তামসের থেকে বেরিয়ে আসতে পারবেন। কৃষ্ণ কখনোই বলেননি আরও কাজ করুন, আরও কাজ করুন, আরও কাজ করুন। তিনি বলেছেন যা করবেন সচেতনভাবে করুন। যে কোনো ক্ষুদ্র কাজও যদি উপস্থিতি, বিনয় ও যত্ন করে করা হয় তাহলেই তা পবিত্র। আর যে কাজ অহংকার প্রসূত, অসাবধান, অসচেতন হয়ে করা হয় তাই তামসিক। এই ভিডিওই আপনার আরোগ্য শুরু হোক। আপনাকে রাতারাতি বদলাতে হবে না। শুধু একবার থামুন, নিজেকে প্রশ্ন করুন, আজ যে জীবন আমি বেছে নিয়েছি তা কি আমার কাম্য জীবনের সাথে মেলে? উত্তর যদি না হয় তাহলে ভয় পাবেন না, উঠুন, শুরু করুন। ওই ফোনটা নামিয়ে রাখুন। ছোট ছোট কাজ, ছোট ছোট অভ্যাস, কিন্তু সচেতন কাজ। যখন আপনি সচেতনভাবে বাঁচবেন তখন আপনি আর তামসিক হবেন না। আপনি একজন অনুসন্ধানী আত্মা হয়ে উঠবেন এবং কোনো বড় প্রজেক্টেই আপনি আর ভয় পাবেন না। সারা দিন আপনি কাজ করেও সেটা তামসিক কাজই হতে পারে, অথচ মাত্র এক মুহূর্তের কাজও আপনার সাত্ত্বিক কাজ হতে পারে। কাজেই প্রশ্ন করুন, আমি কেন করছি? গীতার বার্তা এই নয় যে অদম্য হন, গীতার বার্তা হলো অবিচল হন। তাই শেষ কথা বলছি, এই তামসিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনার দৌড়ানোর প্রয়োজন নেই, শুধু এক মুহূর্ত থামুন। এটাই গীতার আসল আহ্বান। ধর্ম সহকারে একটু থেমে যান, ভেবে যান, সচেতন হয়ে কাজ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবার শুনুন, আপনার যাতে ভালো হয় সেটা আমরা চাই। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।